তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন সরকারি চাকরি যে সার্কুলার আছে, বিভিন্ন মন্ত্রণালয় চাকরি অর্থাৎ অফিস সহায়ক অথবা আমরা এই যে কম্পিউটার কাম কম্পিউটার মুদ্রা এই ধরনের চাকরির জন্য কিন্তু অ্যাভেলেবেল আবেদন করে থাকি। তো এই আবেদন আপনি নিজেই কিভাবে করবেন, মাত্র সত্তর থেকে আশি টাকা খরচ করে কিন্তু এই আবেদনটা করা যায়। কিন্তু আমরা কি করি, যারা আবেদনটা আমরা যারা চেষ্টা করি না, অর্থাৎ আমরা আবেদনটা দেখলাম, আমরা কম্পিউটারের দোকানে অথবা বিভিন্ন যেখানে আবেদন অনলাইনে আবেদন করে সেখানে চলে যাই, সেখানে গিয়ে আমরা দুই আড়াইশো টাকা অথবা তিনশো টাকা দিয়ে আবেদনটা করিয়ে নিই। তা আসলে কিন্তু বিষয়টা অতটা ঝামেলা না, আমরা বুঝি না, এই জন্য কিন্তু আমরা কম্পিউটার দোকানে চলে যাই। তো আজকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওর পুরো ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে, অথবা পুরো ভিডিওটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার বিভিন্ন সরকারি চাকরির আবেদন আপনি নিজেই করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো আমি এখানে একটি আবেদন বার করে রেখে দিয়েছিলাম, তো আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটা আবেদনের, প্রথমে আপনারা যেখান থেকে আবেদনটা দেখেন না কেন ওই মেইন ওয়েবসাইটে ঢুকে প্রথমে যে ফ্রেশ একটা সার্কুলার যে কার্ড রয়েছে, ওই ফ্রেশ কার্ডটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি এখানে কি বলছে সেটা আগে দেখে নেবেন। তো আবেদন করার জন্য আমাদের প্রথমেই দেখতে হবে যে বিষয়গুলো আমাদের খেয়াল করা খুবই অতি জরুরি। যেমন দেখতে হবে আবেদনের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই দেখতে পাচ্ছেন নয় এগারো দুই হাজার বিশ সকাল দশটা হতে তিরিশ এগারো দুই হাজার বিশ সকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ বিকাল পাঁচটা পর্যন্ত আমরা আবেদন করতে পারব। তাহলে আপনি এটা দেখে নেবেন। এটা দেখার পরে আপনি কি করবেন, এই যে তিনশো পিক্সেল, তিনশো গুণন তিনশো পিক্সেল একটা ছবি আপনার মোবাইলে অথবা কম্পিউটারে নিয়ে নেবেন। তারপর আপনার স্ক্যান অথবা ছবি তুলে আপনি কী করবেন, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে অথবা বিভিন্ন অ্যাপের মাধ্যমে কী করবেন, এটার আপনার কোয়ালিটিটা কমিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আর একটা ছবির সাইজ সিগনেচার, অর্থাৎ একটা একটা খাতা নিলেন, খাতা নিয়ে একটা আপনি কী করলেন, এখন আপনার নামটা লেখলেন, একটা ছবি তুললেন, ছবি তুলে ওই ছবিটা যাতে ষাট কেবির বেশি না হয়, যদি ছবি তোলার পরে এটা দুই তিন এমবি হয়ে যায় তাহলে আপনি কী করবেন, বিভিন্ন অ্যাপের মাধ্যমে অথবা আপনি বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে এটা সাইজটা কমিয়ে নেবেন। তো ফটো সাইজ, আপনার যে ইয়ার সাইজটা আছে, ছবির সাইজটা আছে, সেটা হবে আপনার তিনশো গুণন আশি। তো দেওয়ার পরে এখানে তারপর এস এম এস, তো এস এম এসটা কীভাবে দিতে হয় এটা আমি আবেদন ফর্মটা পূরণ করার পরে কীভাবে আপনার এস এম এস দিতে হবে সেটা আমি দেখাবো। তো এখন আমরা চলে যাই সরাসরি সার্কুলারে কীভাবে আবেদন করব। তো আপনারা কী করবেন, এখানে সার্কুলারটা দেখার পরে অবশ্যই সার্কুলার যে ওয়েবসাইটটা আছে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট, প্রতিটা সার্কুলারের মধ্যে যেখান থেকে আবেদন করতে হবে ওখানে একটা ওয়েবসাইট দিয়ে দেবো, ওয়েবসাইট দিয়ে দেয়। তো আমরা ওয়েবসাইটে ক্লিক করলাম, দেখেন চলে এসেছে কিন্তু। তো এই সার্কুলার, এই ওয়েবসাইটে সার্কুলার দুইটা আছে, সেজন্য আমরা লাস্টেরটাতে ক্লিক করবো। অর্থাৎ যে কোনো ওয়েবসাইটে আপনি আবেদন করার জন্য এভাবেই করতে পারবেন। অর্থাৎ ওয়েবসাইটটা যেখান থেকে আবেদন করুন, বেশিরভাগই লেখা থাকবে টেলিকম বিডি এরকম লেখা থাকবে। তো আমরা অ্যাপ্লাই না এখানে ক্লিক করবো। তা সেটা আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি, আমি নিজের জন্য আবেদন করতেছি না। তো কীভাবে পূরণ করতে হয় সেটা এখন দেখাবো। যেমন আমি এখানে বিভিন্ন পদ আছে, আপনি যে পদটা যে কোনো একটা বেছে নিতে পারেন। আর অবশ্যই আপনি কী করবেন, আমি এক মিনিট একটু আর এখানে দেখতে পারবেন বন্ধুরা, আবেদন করার জন্য কত টাকা লাগবে এটা আপনারা কীভাবে বুঝবেন সেটা আমি একটু দেখে দিই, কারণ নাহলে আপনারা বুঝবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক থেকে উনত্রিশ নং বর্ণিত পদের জন্য একশো বারো টাকা লাগবে, অর্থাৎ এক থেকে উনত্রিশ নং ক্রমিক নংয়ের জন্য লাগবে আপনার দুইশো বারো টাকা। এক এক থেকে উনত্রিশ নং হতেছে যে আপনার এই যে এক এক থেকে উনত্রিশ, উনত্রিশ, তো এক থেকে উনত্রিশ হচ্ছে এটা, এই উনত্রিশ পর্যন্ত এক থেকে উনত্রিশ এর মধ্যে যদি আপনি যে কোনো পদে আবেদন করতে চান তাহলে আপনার আবেদন করতে লাগবে একশো বারো টাকা। আর এর নিচে যদি আবেদন করতে চান তাহলে আপনার লাগবে মনে হয় ষাট টাকা হতে পারে মেবি, আমি দেখতেছি একটু। এই দেখতে পাচ্ছি তিরিশ থেকে ছাপ্পান্ন বর্ণিত পদের বর্ণিত পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা লাগবে। আর ছাপ্পান্ন টাকা প্রতিটা মেসেজের জন্য, অর্থাৎ প্রতিটা মেসেজের জন্য জন্য আপনার লাগবে গিয়ে ছয় টাকা করে। তো আপনি একটা আবেদন কমপ্লিট করতে হলে লাগবে আপনার দুইটা মেসেজ, সেজন্য ছয় দুগুণে বারো, ছাপ্পান্ন গুণ বারো টাকা, ছাপ্পান্ন যোগ বারো টাকা হবে যে আপনার মোট কত টাকা হবে, ছিয়াত্তর টাকা হবে, এরকম হবে। আর আপনার একশো বারো টাকার মধ্যে আপনি আপনার দুইটা এস এম এসের জন্য ছয়টা ছয় বারো, বারো অথবা হবে আপনার একশো চব্বিশ টাকা। তো এভাবে টাকাটা হিসাব করে আপনার টেলিটক সিমে ভরে নেবেন। আর অবশ্যই আপনার একটা টেলিটক সিম লাগবে। কম বেশ দেখা যায় সবার কাছে এখন টেলিটক সিম রয়েছে, কারণ আমাদের যে প্রাইমারি স্কুলে যে টাকা দেওয়া উপত্তি দেওয়া হয় ওটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমেই দেওয়া হয়। তো দেখা যায় যাদের ঘরে ছোটো পোলাপাইন আছে অথবা আপনার চাচি চাচা ওদের আছে, ওদের কাছ থেকে নিয়ে আপনি টাকা ভরে আবেদনটা করে আপনি সিমটা দিয়ে দিলেন। তো আমরা মেন ইয়াতে চলে যাই। তো এখানে আসার পর আমরা কী করবো, আমরা অফিস সহায়কে একটা আবেদন করব। এই দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, অফিস সহায়ক, অফিস সহায়কটা কত নাম্বার আছে সেটা আপনারা দেখে নেবেন। তো অফিস সহায়ক, অফিস সহায়ক, এই যে অফিস সহায়ক একত্রিশ নাম্বার, এটা মাত্র বাহাত্তর টাকা লাগবে, মোট খরচ বাহাত্তর টাকা লাগবে। তো আমরা অফিস সহায়ক এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনি জাস্ট বোঝানোর জন্য আমি এগুলো ভালো করে দেখাচ্ছি, যারা না বুঝি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে অনলাইনের মাধ্যমে অনেকের করে দিচ্ছি সেটার মাধ্যমে দেখুন এই যে অ্যাপ্লিকেশনের নাম যদি বাংলায় পূরণ করতে বলে তাহলে বাংলায় পূরণ করবেন, আর যদি ইংলিশে বলে তাহলে ইংলিশে করবেন। তো অ্যাপ্লিকেশনের নাম অর্থাৎ আপনি যে আবেদনটা করতেছেন আপনি নিজের জন্য অথবা যার জন্য আপনি আবেদনটা করতেছেন তার নামটা দিবেন এখানে। তো আমি দিয়ে দিলাম নামটা। তারপর ওনার যে ফাদার্স নেম আছে ফাদার্স নেমটা এখানে দিয়ে দিবেন, ফাদার্স নেমটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে মাদার্স নেমটা দিবেন। তারপর অর্থাৎ যার যে যে পরীক্ষা যে সার্কুলার জন্য আবেদন করতেছেন তার বাবার নাম তার মার নাম এখানে দিবেন। তারপর তার ডেট অফ বার্থডেটা এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই আপনি যে এনআইডি কার্ড অথবা বিভিন্ন সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট অনুযায়ী দিবেন। তো দিয়ে দিলাম আমি এটা।
তো দেওয়ার পরে প্লেস অফ বার্থডে, এখানে দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থডে, অর্থাৎ ওনার জন্মস্থানটা কোথায় সেটা দিবেন এখানে চাইছে। আর এখানে দেখতে পাচ্ছেন যেগুলা স্টার দেওয়া, এগুলা কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তারপর না, এখানে এই যে দেখতে পাচ্ছেন জেন্ডার কি, জেন্ডার উনি যদি ফিমেল হয়ে থাকে ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন, আদার্স হলে আদার্স দিবেন, অর্থাৎ মেল হলো ছেলে, ফিমেল হলো মেয়ে, মেল দিয়ে দিলাম। ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। তারপর এখানে প্লেস অফ বার্থডে, এখানে হলো আপনার জন্মস্থানটা, উনি কোন গ্রামে জন্মগ্রহণ করছে সেই গ্রামটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপর ন্যাশনাল আইডি কার্ড থাকলে দিবেন, অথবা বার্থডে রেজিস্ট্রেশন অর্থাৎ বার্থডে সার্টিফিকেট থাকলে দিতে পারেন, অথবা পাসপোর্ট আইডি দিতে পারেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা দিলেই হবে। তো আমরা একটা এখান থেকে দিয়ে দিলাম, তো আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপর বার্থডে বার্থডে রেজিস্ট্রেশন, যে এই তিনটার মধ্যে যে কোনো একটা দিলে হবে। তারপর রিজলিউশন দেখতে পাচ্ছেন এখান থেকে, অর্থাৎ আপনার ধর্মটা কি, এখান থেকে ইসলাম না হিন্দু না খ্রিস্টান, তো আপনারটা আপনি সিলেক্ট করে নেবেন। মেরিটাল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি বিয়ে করছেন না সিঙ্গেল আছে এখনও, তো সিঙ্গেল আপনি যেটা আছেন সেটা দিয়ে দেবেন। তার কোটা, কোঠা হচ্ছে বন্ধুরা, আপনি কোনো কোঠা যদি থাকে, মুক্তিযোদ্ধা কোটা বলেন, আনসার ভিডিপি কোটা বলেন, বিভিন্ন কোঠা থাকে, আপনার যদি কোঠা থাকে সেই কোটাটা দেখবেন এই জায়গায় আছে কিনা, যদি থাকে তাহলে সেটা সিলেক্ট করে দেবে, আর যদি না থাকে নন কোটা, নো কোটা এখানে আমরা সিলেক্ট করে দেবো। তারপর আমরা এখানে তারপর এখানে আমরা কেয়ার অফ, কেয়ার অফ মানে কি বন্ধুরা, কার আন্ডারে রয়েছেন, অর্থাৎ আপনি কার তত্ত্বাবধানে চলতেছেন এখন, আপনার বাবার না মার না আপনার চাচার, যার তত্ত্বাবধানে চলেন তার নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে village town road host flat, তো ভিলেজ টাউন হোস্ট ফ্ল্যাট মানে হচ্ছে আপনার, আমরা যারা গ্রামে থাকি অথবা শহরের বাইরে থাকি তাদেরটা কিন্তু সাধারণত গ্রাম হয়ে থাকে। ভিলেজ মানে নিশ্চিন্তপুর দিয়ে দিলাম। আর রোড মানে রোড হলো আপনার গ্রামের বাড়ি, যে বাড়ির নাম আছে প্রধান বাড়ি, মিয়া বাড়ি, সরকার বাড়ি এরকম। আর আপনার যদি ঢাকা শহর হয়, ঢাকা শহর হলে ওই জায়গার ওই জায়গার নামটা যেমন যেমন উত্তরা বারো নম্বর সেক্টর, সাত নম্বর সেক্টর এরকম, যেমন road town road host flat. এই আমরা যারা শহরে এলাকায় থাকি, যেমন উত্তরা, যেমন ভিলেজ হলো Uttara, town road host flat, এটা হলো উত্তরা বারো নম্বর সেক্টর, তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর অথবা সাত নম্বর সেক্টর, এটা আশা করি বুঝতে পারছেন। তারপরে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, এখানে শুধু দুইটা ইয়াতেই সিলেক্ট করা যাবে। তো এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তো এখনও মনে হয় সার্ভারের সমস্যা, এই জন্য আপনি দুইটা ডিস্ট্রিক্ট দেখা যাচ্ছে। তো আপনারা পরবর্তী যে সময় আবেদন করবেন ওই সময় ওই ওয়েবসাইটে সার্ভারের সমস্যা নাও থাকতে পারে। তো আমি এখান থেকে ঢাকা দিয়ে দিলাম। তারপর পোস্ট অফিস দেখেন ঠিক হয়ে গেছে কিন্তু এখন। তো আমি এগুলো পূরণ করে আবার আসছি। তো বন্ধুরা ডিস্ট্রিক্টটা আমি এখানে সিলেক্ট করলাম, সার্ভারের সমস্যা সেই জন্য আমার এখানে প্রথমবার দেখায়নি। তো এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা চাঁদপুর, আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখানে সিলেক্ট করার পর আপনার পোস্ট অফিসটা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ উপজেলাটা সিলেক্ট করে নেবেন। আমারটা এখন হলো মতলব উত্তর, এই যে উত্তর মতলব। তারপর এখানে পোস্ট কোড, তো পোস্ট কোড যদি আপনার না জানা না থাকে তাহলে আপনি কী করবেন, আপনার যে এনআইডি কার্ড অথবা আপনার বাবার এনআইডি কার্ড আছে এর পিছনে দেখবেন একটা পোস্ট কোড লেখা আছে, অথবা আপনার যে আপনার ভোটার অফিস আছে ওই ভোটার অফিসে চলে গেলে ওখান থেকে জেনে নিতে পারবেন আপনার, অথবা আপনি গুগলে সার্চ দিয়ে নিতে পারেন। তারপর এগুলো এগুলো পূরণ করার পরে আপনার বর্তমান ঠিকানা আর পারমানেন্ট আপনার স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা আর পারমা স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আপনি এখানে সাম দিয়ে দিবেন।
এই দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস সেম। তো যদি সেম না হয় বর্তমান অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম না হয় তাহলে আপনি কী করবেন, এটা উঠে আপনার যে কেয়ার অফ এটা আপনি এখানে দিয়ে দিতে পারেন যার আন্ডার আছে। তো আমরা এখানে কেয়ার অফ যেমন এখানে যেটা আছে সেটা দিয়ে দিতে পারি। তারপর আপনার পার্মানেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসের যেই ভিলেজ টাউন যেটা আছে সেটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, পোস্ট অফিস দিয়ে দেবেন, পোস্ট কোড দিয়ে দিবেন। তো আমার যেহেতু এক সেজন্য আমি এখানে এখানে ক্লিক দিয়ে দিলাম। এখানে আপনার যে রিয়েল মোবাইল নাম্বারটা দিবেন, যেটার মাধ্যমে অর্থাৎ আপনি অ্যাডমিট কার্ড, এটার মাধ্যমে আপনি অ্যাডমিট কার্ডের জন্য যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে আপনাকে এস এম এস দিবে। তো আপনি এই নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা আবার কনফার্ম করে এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনার এস এম এস আসবে, এই এস এম এস এর মাধ্যমে কি আপনাকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই ভালো করে মোবাইল নাম্বারটা দিবেন। তো এগুলো আমাদের শেষ। তো এখন আমাদের আসলে সার্টিফিকেটের লেভেলের দিতে আমরা প্রথমে এসএসসি সিলেক্ট করব, রোল নাম্বার, এসএসসি রোল নাম্বারটা দিবেন। তারপর জিপি অত সাবজেক্ট, অর্থাৎ আপনি কোন সাবজেক্ট থেকে লেখাপড়া করছেন, আমি বিজনেস স্টাডিজ, আপনি যেটা থেকে লেখাপড়া করছেন সেটা দিয়ে দেবেন এখানে। তারপর বোর্ড, আপনার যে বোর্ড থেকে পাশ করছেন সে বোর্ডটা দিয়ে দিবেন। একদমই সহজ বন্ধুরা, অনেকে আমরা কঠিন মনে করি এটা। তারপর রেজাল্ট, রেজাল্ট ও আমরা এই যে জিপিএ, জিপিএ, জিপিএ আমরা যদি জিপিএ ফোরের উপর পাই, যেটা ধরেন four point five zero, four point double four, ফোরের অর্থাৎ জিপিএ যদি ফোরের উপর পাই তাহলে জিপিএ আউট অফ ফাইভ দিয়ে দেবো। ফাইভ দিয়ে এখানে অর্থাৎ ফোরের উপরে যেটা আছে সেটা দিয়ে দেবো, ডাবল জিরো দিয়ে দিলাম। অর্থাৎ আপনি যদি ফাইভের, তো আমরা এসএসসি এখান থেকে আমরা সিলেক্ট করব এই G P A out of four, G P A out of five, অর্থাৎ আপনি যদি ফোর পয়েন্টের নিচে পেয়ে থাকেন, ফোর পয়েন্টের নিচে পেয়ে থাকলে জিপিএ আউট অফ ফোর। তো এখানে যাওয়ার পরে আপনি এখান থেকে ফোর পয়েন্টের নিচে কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন, ধরেন থ্রি পয়েন্ট টু ওয়ান এরকম দিয়ে দিবেন, অথবা থ্রি পয়েন্ট ডাবল জিরো এরকম দিয়ে দিবেন। আর যদি আপনি ফোর পয়েন্টের উপরে পেয়ে থাকেন, যেমন ফোর পয়েন্টের উপর জিপিএ আউট অফ, এখানে জিপিএ আউট অফ ফাইভ দেখতে পাচ্ছেন, তাহলে আমরা এখানে দিয়ে দেবো ফোর পয়েন্ট, ফোর পয়েন্টের উপর যত আছে সব এখানে দিয়ে দেবো। তো দেওয়ার পরে আমরা এখানে ধরেন আমি সাপোজ একটা দিয়ে দিলাম জিপিএ থ্রি পয়েন্ট দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমার পয়েন্টটা সিলেক্ট করে তারপরে এখানে পাস ইয়ার কত সালে পাস করছি সেটা দিয়ে দেবেন। অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী দিবেন, সব কিছু রিয়েল দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে আমাদের এসএসসি, তো দেওয়ার পরে আমাদের এখান থেকে এসএসসির যেই ইয়াটা আছে সেটা আমাদের পূরণ হয়ে গেল। তো এখান থেকে যদি এসএসসি, এসএসসি একই দিব আমরা, এসএসসি বোর্ড আপনার যেটা সেটা সিলেক্ট করে নেবেন, তার রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনার এই যে একই অবস্থা, একই system, G P A out of four, G P A out of five. তো আপনি যদি ফোর পয়েন্টের ফোর পয়েন্টের নিচে পেয়ে থাকেন তাহলে জিপিএ আপনি সিলেক্ট করবেন four point G P A out of four এখানে সিলেক্ট করবেন। আর যদি ফোর পয়েন্টের উপর পেয়ে থাকেন G P A out of five select করে নেবেন। তো আমরা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে পাঁচ ইয়ার পাঁচ ইয়ার দিয়ে দেবো। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন লেভেল দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাস্টার্স লেভেল, তারপর তো এগুলা দেখতে পাচ্ছেন। তো এগুলা তো এসএসসি এসএসসি, আমরা এসএসসি তো আমরা এসএসসি এবং এসএসসি এডুকেশন ফিল আপ করার পরে এখানে দেখা যাচ্ছে গ্র্যাজুয়েশন এ লেভেল এডুকেশন। তো এখানে সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, তাতে আমার শুধু বিবিএসটা ধারণা ছিল, কারণ বিবিএস আমি ভর্তি হয়েছিলাম, তারপরে লেখাপড়া করিনি। তো এখান থেকে আপনারা আপনি যেহেতু এটা যদি বিবিএস যদি অথবা পাশ করে থাকেন অথবা যেই পরীক্ষা পাশ করে থাকেন, তো অবশ্যই আপনি এগুলো জানার কথা। তো আপনি যে এগুলো আছে এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এগুলো সিলেক্ট করে নেবেন। আর যদি আপনি জেনে আপনি যদি এই পরীক্ষা দিয়ে থাকেন, তারপর মাস্টার্স যদি দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এগুলো জানবেন, তাহলে এগুলো দিয়ে নেবেন। সাবজেক্ট কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, তারপরে কত বছর কত কত ইয়ার নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ কোন কত বছর নিয়ে পড়াশোনা করছেন, এই যে এটাও কত বছর, চার বছর অনার্সে পড়লে লেখাপড়া করলে দেখা যায় আমরা চার চার বছর লাগে, পাঁচ, এগুলো নিয়ে নেবেন, এগুলো দিয়ে দিবেন। তারপরে এখানে পার্সোনাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনি যদি কোনো জায়গায় চাকরি করে থাকেন তাহলে চাকরি যে যে জায়গায় চাকরি করছেন তার এক্সপিরিয়েন্সটা আপনি দিবেন, অর্থাৎ এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছেন। তো আপনি কোন পোস্টে চাকরি করছেন সেটা দিয়ে দেবেন এখানে, ওই প্রতিষ্ঠানের নাম দিয়ে দেবেন এখানে, তারপর চাকরিতে জয়েন করছেন কত তারিখে সেটা দিবেন এখানে, তারপর চাকরি থেকে জয়েন ইন করছেন কবে সেটা এখানে দিবেন। তো এগুলো দেবেন, আর এটা দরকার নাই, ওটা আমি জানি না, অবশ্যই এটি দিলে না দিলে কোনো সমস্যা নাই। তারপর এখানে এগুলা সব কিছু সিলেক্ট করার পরে আপনি একটু ভালো করে দেখবেন। তো ভালো করে দেখার পরে আমরা কি করবো, এখানে এখান থেকে অর্থাৎ এই এই লেখাটা হলো স্ট্যাটাস, আপনি কোন পর্যায়ে আছেন এখন, কোনো গভর্নমেন্ট চাকরিতে আছেন বা কোনো চাকরিতে আছেন কিনা। যদি কোনো চাকরিতে না থাকে তাহলে আদার্স দিয়ে দেবেন। আদার্স দেওয়ার পরে আপনি যে এখানে একটা বেলট কোড দেখতে পাচ্ছেন, প্রতিটা ওয়েবসাইটে এরকমই থাকে। তো এই বেলট কোডটা আমরা এখানে দিয়ে দেবো থ্রি ফোর। তো দেওয়ার পর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তো এখানে কি বলছে প্লেস অফ বার্থডে, অর্থাৎ আমরা এখানে বার্থডে জন্মস্থানটা, অর্থাৎ কোথায় জন্মগ্রহণ করছি জন্মগ্রহণ করছি সেটা এখানে সিলেক্ট করে নেই, দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থডে উপরের দিকে থাকবে, এই যে হ্যাঁ আমরা এটা কিন্তু সিলেক্ট করে নেই, এটা বলেই দিবে যদি কোনো কিছু ভুল হয়। তো আবার আমরা নেক্সট দিলাম। এসএসসি গ্রুপ, আমরা এসএসসি গ্রুপটা সিলেক্ট করে নেই। তো দেখেন আমরা S S C group, S S C, S S C, S S C, এই যে বিজনেস স্টাডি, আচ্ছা এসএসসিটা আমরা সিলেক্ট করে নিই, বিজনেস স্টাডিজ। তাই প্রতিটা ধাপে ধাপে আপনি যদি কোনটা ভুল হয়েছে সেটা আপনাকে ধরিয়ে দেবে। তো এবার নেক্সট দিলাম, তো এখন সাকসেস এসে গেছে, ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি সব যে ফর্মগুলো পূরণ করছেন সবগুলো এখানে শো করবে, একটু ভালো করে দেখে নেবেন। ভালো করে দেখার পরে আপনি কী করবেন, আগে থেকে আপনার যে ছবিগুলো আছে এখানে দেখছেন ফটো মাস তিনশো গুণন তিনশো পিক্সেল, এগুলো আবেদন করার আগে আপনি এগুলো মোবাইলে অথবা আপনার কম্পিউটার রেখে দিবেন। তারপর সিগনেচার, যে আমাদের সিগনেচার খাতায় লিখে আপলোড দিতে হবে সেটা হলো তিনশো গুণন আশি পিক্সেলের, সেটাও আমরা আগে কী করবো, আমরা ছবি তুলে আগে কাইটটা তারপর আমরা নিয়ে নেবো। তারপর এখানে ফটো আপলোড দেখতে পাচ্ছেন, আমরা এখানে ফটোটা আপলোড দিয়ে দিলাম। তো আমরা ফটোটা আপলোড দিয়ে দিলাম।
তো আমরা এখানে ফটোটা আপলোড দিয়ে দিচ্ছি। তো ফটোটা আপলোড দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা কি করব, আপলোড your signature. তো আপলোড your signature, যদি আপনার যদি সাইজ যদি না মিলে তাহলে কিন্তু প্রথম যে ছবিটা দিলাম দেখেন সাইজ কিন্তু মিলে নাই, সেজন্য এটা এসে গেল। তো দ্বিতীয়ত আমরা দ্বিতীয়টা চয়েস করলাম। চয়েস করার পরে আমরা এখান থেকে একটা সিগনেচার দেবো। দেখেন আমি সিগনেচার করে রেখে দিয়েছি, এই সিগনেচার এখান থেকে একটা দিয়ে দিলাম। তো ওকে, আমাদের সব কিছু এখান থেকে কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমরা এখানে কী করবো, এখানে একটা টিক দিব। টিক দেওয়া সাবমিট টু অ্যাপ্লিকেশন। তো সাবমিট টু অ্যাপ্লিকেশন দিলে কিন্তু সাকসেসফুল সাবমিট ওকে। দেখেন অলরেডি কিন্তু এসে গেছে। তো এটা আমরা কী করবো, এখান থেকে ডাউনলোড করে নিব। এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে বন্ধুরা, আমাদের আবেদনের কিন্তু মাত্র ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট বাকি রয়েছে। তো দেখেন এখানে ইউজার আইডি, এই যে আমাদের ইউজার আইডি, এটার মাধ্যমে আমাদের এস এম এস পাঠাতে হবে। তো এস এম এস পাঠাবো আমরা এটার মাধ্যমে। তো আমরা আমার যেহেতু টেলিটক সিম নাই, তো আমি আপনাদের পুরো প্রসেসটা একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। তো এখন আমি কী করবো, আমার মোবাইল স্ক্রিনে চলে আসবো। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে আমরা কী করবো, মেসেজ অপশনে চলে যাব। তো মেসেজ অপশনে যাওয়ার পরে আমরা এখানে কী লিখবো, আমরা মেসেজ অপশনে চলে আসলাম। তারপরে এখান থেকে প্লাস, অবশ্যই আপনাকে টেলিটক সিম থেকে কিন্তু মেসেজটা সেন্ড করতে হবে। তো মেসেজ আসার পরে আমরা এখানে নিচে চলে আসি। দেখেন এই যে one step S M S form. প্রথমে আমরা এই যে ডিজিএফপি, অর্থাৎ যে ওয়েবসাইট থেকে আমি আবেদন করতেছি সেই ওয়েবসাইটের যে সংক্ষিপ্ত রূপটা আছে সেটা দিতেছি। তো আপনি যে ওয়েবসাইট থেকে আবেদন করবেন সেটা আপনার এই ফরম্যাটটা ভিন্ন হতে পারে, মানে ফরম্যাট আমি যেভাবে আবেদনটা দেখাইতেছি এভাবেই আবেদনটা হবে, কিন্তু আপনার এই অক্ষরগুলো এখানে ভিন্ন হতে পারে। তো আমি কি করব, প্রথমে আমি এখানে জিডিএফপি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে কি বলছে ডিজিএফপি, এটা আমরা লিখবো। তারপর একটা স্পেস দেবো, তারপর আমাদের ইউজার আইডি দিয়ে আমরা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আমরা সেন্ড করে দেবো। তো প্রথমে আমি আমার এখানে টাইপ করতেছি, সবগুলো বড়াতে দেবো, যেহেতু এখানে বড়াতে বলছে ডি জি এফ পি, তারপর একটা স্পেস দেবো। স্পেস দেওয়ার পর আমাদের যে ইউজার আইডিটা পাইছি আমরা, এই যে এখানে এখানে user I D, your user I D, এটা এখান থেকে দেখতে অসুবিধা হয় তাহলে এখানে চলে যাব, you user ID এটা স্পেস দিয়ে আমরা ইউজার আইডি যেহেতু বড় হাতের কি আছে five Z five Z W P Y L. তো আমাদের প্রথম এস এম এস এর যেই লেখা লিখতে হবে সেটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমরা কি করব, সেন্ড করে দেব। আমরা সেন্ড করব, কোন নাম্বারে সেন্ড করবো সেই নাম্বারটা এখানে লিখবো। আমরা সেন্ড করবো, এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু। তো আমাদের পূরণ করা কিন্তু পূরণ হয়ে গেল। তো এটা আমার টেলিটক সিম নাই বন্ধুরা, সেজন্য আমি আপনাদের দেখাতে পারলাম না। ঠিক এই প্রসেসে আপনি করবেন হান্ড্রেড পার্সেন্ট হবে। তো তারপর আমি এখানে সেন্ড দিয়ে দিলাম, দেখি কি আসে।
অ্যালাউ, কোনো রিপ্লাই আসবে না, এটা অবশ্যই টেলিটক সিম থেকে দিতে হবে বন্ধুরা, কোনো রিপ্লাই আসবে না। তো এই এস এম এসটা আসার পরে কি হবে বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে sorry your S S C board name G P S is not current বোর্ডে। তো বন্ধুরা আমি তো যেহেতু আপনাদের এটা দেখাচ্ছি সেজন্য কি হচ্ছে, আমার যে ইনফরমেশনগুলো দিছি এই ইনফরমেশনগুলো আমি ভুল দিছি, সেজন্য কিন্তু এটি এগুলো এরকম আসছে, আপনাদের বেলায় অন্যরকম আসতো, তো এই জন্য এরকম আসছে। তো তারপর আপনার এখানে কী করবে, আপনার এখানে একটা পিন নাম্বার আসলো না, আপনি এখানে এই যে আট ডিজিটের একটা আপনি যে রিপ্লাই দেওয়ার পরে আপনার এখানে welcome, আপনার নামটা আসলো না, নামটা আসার পরে এখানে একটা আট ডিজিটের পিন আসলো না, পিনটা আসার পরে আমরা কী করবো নয়, আমরা আবার দ্বিতীয় এস এম এসে চলে গেলাম। এনে দ্বিতীয় পিনটা আপনার এখানে একটা আট ডিজিটের পিন থাকবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কম্পিউটার স্ক্রিন এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন এক দুই এক তিন চার দুই তিন চার নয় পাঁচ, একটা এখানে কোড দেখতে পাচ্ছেন আট ডিজিটের। এই মেসেজ আপনার প্রথম মেসেজটা দেওয়ার পরে এমন একটা কোড আসলো না, তো এই কোডটা কী করবো আমরা বিভিন্ন জায়গায় লিখে নিব অথবা মোবাইলে অন্য একটা মোবাইলে টাইপ করে নেব। তো টাইপ করে ধরুন আপনার ওটা এসে গেছে, তো আসার পরে এখানে আমরা কী করব, দ্বিতীয় এস এম এসে চলে যাব, আমরা এখানে লিখব ওয়ান সিক্স ট্রিপল টু, লেখার পরে আমরা এখানে এখানে আমরা ইন লিখবো, এখানে লিখবো আপনার প্রথম মেসেজটা দেওয়ার পরে যে আমরা একটা পিন পাইছি সেই পিনটা এখানে দিতে হবে। প্রথমে আমাদের লিখে নিতে হবে ডিজিএফ, এই যে এখানে বলাই আছে, এই যে দেখেন ডিজিএফপি ডিজিএফপি ডিজিএফপি, তারপর একটা স্পেস দেবো, স্পেস দেওয়ার পরে ইএস ওয়াই ই এস ইএস দিয়ে আপনার পিন নাম্বারটা দেবো। অর্থাৎ আমাদের যে প্রথম মেসেজ মেসেজের মাধ্যমে যে পিনটা দিয়েছে, প্রথম মেসেজ দেওয়ার পরে যে আমাদের পিনটা দিয়েছে, অর্থাৎ আমি যেটা বলছিলাম আপনাদের লিখে রাখতে, সে পিন আট ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট। তো এই আমি তো যেহেতু আমার এটা আমি অর্থাৎ আমার ইনফরমেশনগুলো ভুল দিছি সেজন্য কিন্তু এখানে আমি ভুল একটা পিন দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারবেন পুরো প্রসেসটা। তো এখানে ডিজি এখন আপনার কিন্তু এখন টাকাটা কেটে নেবে, প্রথম এস এম এসে আপনার ছয় টাকা কেটে নেবে, দ্বিতীয় দ্বিতীয় এস এম এসে আপনার এখন আপনার থেকে ছাপ্পান্ন টাকা কেটে নেবে। অর্থাৎ আপনি যেই লেভেলে আবেদন করতেছেন সেই লেভেল অনুযায়ী আপনার টাকা কেটে নেবে। অবশ্যই ব্যালেন্স রেখে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রেখে আপনি আবেদন করবেন। তো এটা দেওয়ার পরে এই ডিজিএফপি এখানে কি বলছে, যে কোনো আপনি সরকারি চাকরি আবেদনের জন্য এভাবেই করতে হয়। ডিজিএফ ইএস স্পেস দিয়ে আমরা কি করব, সেন্ড করে দেবো। সেন্ড করা দেওয়ার পরে রিপ্লাই একটা এস এম এস আসবে, একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিবে। জানি ভুল হয়েছে, সমস্যা নাই। তো একটা রিপ্লাই আপনাকে একটা ইউজার নেম আর পাসওয়ার্ড দিবে। এই যে এখানে এই যে এখানে বলে দিয়েছে please user I D and password will be need user and password download the admit card. তো আপনি এই এস এম এসটা কমপ্লিট করার পরে এই এস এম এসের মাধ্যমে আপনি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড আসবে, ওই ইউজার নেম এবং পাসওয়ার্ডে আপনি লগ ইন করে কিন্তু আপনি এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে এই পুরো কাজটা করলে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে আপনি যে সরকারি চাকরি, বিভিন্ন সরকারি চাকরি আবেদন কিন্তু করতে পারবেন না। নাইনটি এইট পার্সেন্ট সরকারি চাকরি যে আমি পোস্টগুলো দেখালাম, এই চাকরিগুলোর আবেদন কিন্তু এভাবেই করতে হয়। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা যারা ফ্রি ফায়ার গেম খেলি তারা কিন্তু আমাদের কাছ থেকে এয়ারড্রপ, উইকলি, মান্থলি এগুলো কিন্তু নিতে পারেন। তো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবো, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দামটা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে নিষ্পত্তি করা হবে। যদি চান তাহলে বিভিন্ন এয়ারড্রপ, উইকলি, মান্থলি, তারপর গুগল গিফট কার্ড এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।